আসসালামু আলাইকুম। আমাদের হাতে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর মধ্যে RCB, টোবাকি, ফাইটো, এরপরে আমাদের যে NGK, উমা রেসিংয়ের বেশ কিছু প্রোডাক্ট আছে এবং brake pad, phyto brake pad চলে আসছে। ফাইটো ব্রেক প্যাড অনেকগুলো গাড়িতে হবে, তাও আপনারা CBR, GSX-R front rear, Gixxer FI front rear এবং টোবাকির ব্রেক প্যাড রয়েছে, টোবাকির coil, racing coil, Uma coil এবং জমথাই। তারপরে আমাদের যে স্টক প্রোডাক্টের মধ্যে R15 CBR, GSX-R এর clutch plate, pressure plate, gasket এবং যে ফ্রক অয়েল সিল, এরপরে আমাদের কাছে যে ফুয়েল পাম্প ফিল্টার, এরপরে ব্যাকসেসিস পুশ, লিভার টিভার সহ সব স্টক প্রোডাক্ট আছে। তো আমাদের কাছে টুলস আইটেম নিয়ে আজকে কথা বলবো না, বেশ কিছু টুলস আইটেমও আছে। আফটার মার্কেটের R15-এর সাইড লাইট এবং যে বেশ কিছু আইটেম সেগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। মোটল্পের মাস্ক আছে, গ্লাভস আছে এবং গার্ড, রেইনকোট সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখুন GSX এর জন্য নুল একটা ফুটরেস্ট আছে, খুবই ভালো পারফরমেন্স এটা। তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে এবং যাদের PSM ডিস্ক লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার এখানে রয়েছে অ্যাভেলেবেল, আপনারা অনেকগুলো কালার রয়েছে। তো আফটার মার্কেটের এখানে রয়েছে হোন্ডা CBR এর হ্যান্ডেল, এরপরে এখানে রয়েছে CBR এর brake pad stock, front rear এবং R15-এর ফ্রন্ট ব্রেক প্যাড ইন্দোনেশিয়ান এবং RCBর front brake pad, rear brake pad সবই আছে। এটা হলো রেয়ার ব্রেক প্যাড, আর হচ্ছে এটা হচ্ছে সুজুকি GSX এর রেয়ার ব্রেক প্যাড এবং এটা হচ্ছে ফ্রন্ট ব্রেক প্যাড। আর হচ্ছে এবার এটা হচ্ছে টোবাকির front brake pad, rear brake pad সবই আছে, আপনারা দেখতে পারেন। সুজুকি GSX এর অয়েল ফিল্টার, এরপরে বল রেসার, R15 V3-র বল রেসার, CBR GSX এর বল রেসার সবই অ্যাভেলেবেল। FCC clutch plate আছে, R15 V3 handle, GSX এর হ্যান্ডেল, ফ্রক অয়েল সিল, এরপরে ইন্ডিকেটর লাইটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোট কথা এই স্টক প্রোডাক্ট, এই আইটেমগুলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।